দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢালাইয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে মেশিন, এটা দিয়ে ঢালাই নিয়ে আসে, আবার এই মেশিন দিয়ে প্রেসার দেয়। এই পাইপ দিয়ে যেখানে ঢালাইটা চলে যাচ্ছে আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব, আপনারা আমার পাশেই থাকুন। দেখুন এটা শেরপুর জেলার নকলা বাজারের পশ্চিম বাজারে ঢালাইয়ের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রড বাঁধাই হয়েছে রাস্তায়, এই পাইপ দিয়েই কত দূর ঢালাইটা যাচ্ছে আমি আপনাদেরকে নিয়ে যাই ওখানে, আপনারা আমার পাশেই থাকুন। দেখেন কত দূরে চলে যাচ্ছে। এটা হচ্ছে রাস্তায়, এই পাইপ দিয়ে ঢালাইগুলো চলে যায় প্রেসারের মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন নকলা বাজারের কাজ কত দূর ঢালাইটা নিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা সাথেই থাকুন। ওই যে দেখা যাচ্ছে ওখানে ঢালাই করা হইতেছে, এই পাইপের মাধ্যমে ঢালাইগুলো চলে যায়। দেখেন এই রাস্তার হাইট হচ্ছে সাত ইঞ্চি, ঢালাই দেওয়া হচ্ছে সাত ইঞ্চি, ঢালাইটা দেওয়া হচ্ছে সাত ইঞ্চি। রাস্তার পাশ হচ্ছে সাড়ে ষোলো ফিট, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ঢালাই করা হচ্ছে, ওখানে কাজ চলতেছে। আমি আপনাদেরকে ওখানে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, আপনারা পাশেই থাকুন। অনেক দূরে অনেক বড় একটা কাজ, এটা নকলা বাজার পশ্চিম বাজারে রাস্তার ঢালাই হচ্ছে।
একদিন পরে
আমি আপনাদেরকে ঢালাইটা দেখাবো। ওখান থেকে এখানে ঢালাই চলে আসতেছে এই পাইপের মাধ্যমে, প্রেসার দিলেই চলে আসে। এখানে সবাই কাজে ব্যস্ত। দেখুন তিন গাড়ি মালে এটুক হচ্ছে।
পরবর্তী আপডেট আমি আপনাদেরকে আবার দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।